নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে বিয়ার নিয়ে। গরমের মানে সময় এসে গেছে, প্রচুর গরম পড়তে শুরু হয়ে গেছে, এখন থেকে প্রচুর গরম এসে যাচ্ছে। তো এখন গরম এসে গেছে, তো গরমের জন্য বিয়ার এখন খুবই ভালো সেল থাকে প্রত্যেকটা কাউন্টারে। প্রত্যেকটা বিয়ারের দাম আমি আপনাদেরকে বলবো। আর যদি না কেউ বিয়ারের দাম জেনে থাকে, অনেকেই কমেন্ট করেছে বিয়ারের দাম জানার জন্য, তো অনেকেই জানেন অনেকেই জানেন না। তো যদি না কেউ জেনে থাকেন তো তাদের জন্য এই ভিডিওটা। তো অবশ্যই আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক দিন আর বন্ধুদের কাছে পৌঁছে দিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বিরা নাইনটি ওয়ান লেজার বিয়ার, মানে একদম প্রিমিয়াম বিয়ার, একদম বিরা। তো বিরা নাইনটি ওয়ান স্ট্রং বিয়ারও হয়, আর সব থেকে দামি বিয়ার আপাতত এখন বিরা। তো এর দাম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস বলছি আপনাদেরকে। বিরা নাইনটি ওয়ান লেগার বিয়ারের দাম হলো একশো আশি টাকা ছশো পঞ্চাশ এম এল এর দাম, আর পাঁচশো এম এল এর দাম একশো চল্লিশ টাকা, তিনশো তিরিশ এম এল এর দাম একশো টাকা আমাদের West Bengal price.
Bira premium strong, Bira premium strong ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো দশ টাকা, পাঁচশো এমএলের দাম একশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ এমএলের দাম একশো কুড়ি টাকা। Bira premium strong. Bira wheat beer ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো সত্তর টাকা, পাঁচশো এমএলের দাম একশো সত্তর টাকা, তিনশো তিরিশ এমএলের দাম একশো চল্লিশ টাকা। Bira wheat beer. Budweiser Magnum strong beer ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো টাকা, পাঁচশো এমএলের দাম একশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ এমএলের দাম একশো দশ টাকা। Budweiser Magnum strong. Budweiser premium ছশো পঞ্চাশ এমএলের দাম একশো সত্তর টাকা, পাঁচশো এমএলের দাম একশো তিরিশ টাকা, তিনশো তিরিশ এমএলের দাম একশো টাকা। Budweiser premium. Carlsberg elephant এর ছশো পঞ্চাশ এমএলের দাম একশো সত্তর টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম একশো সত্তর টাকা। Carlsberg elephant strong. Corona extra, Corona extra তিনশো তিরিশ এমএলের দাম দুশো টাকা, এর শুধু তিনশো তিরিশ এমএল হয়, তার দাম দুশো টাকা। Five thousand beer Haywards five thousand এর ছশো পঞ্চাশ এমএলের দাম একশো ষাট টাকা, পাঁচশো এমএলের দাম একশো তিরিশ টাকা। Hanikan beer, Hanikan beer ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো আশি টাকা, পাঁচশো এমএলের দাম একশো নব্বই টাকা। Hanikan সব থেকে দামি বিয়ার Hanikan বিয়ার, এটা লাইট বিয়ার। Hogaden beer ছশো পঞ্চাশ এমএলের দাম তিনশো তিরিশ টাকা, এর শুধু ছ এই সরি Hogaden beer এর তিনশো তিরিশ এমএলের দাম দুশো টাকা, শুধু তিনশো তিরিশ এমএলই হয় হোগার্ডেন, এর তিনশো তিরিশ এমএলের দাম দুশো টাকা।
Hunter beer, Hunter strong ছশো পঞ্চাশ এমএলের দাম একশো আশি টাকা, পাঁচশো এমএলের দাম একশো চল্লিশ টাকা। Hunter, Hunter strong. Kingfisher, কিংফিশারের অনেকগুলো ব্র্যান্ড আছে, তো আমি শুধু একটাই বলছি, স্ট্রংটা আর স্ট্রমটা দুটোই বলবো, স্ট্রং আর স্ট্রম দুটোই বলবো। আর বাদ বাকি অনেক আছে, আলট্রাম্যাক্স অনেকগুলো আছে, তো ওগুলো অন্যদিন একটা Kingfisher নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো Kingfisher স্ট্রং একশো সত্তর টাকা, স্ট্রমটাও একশো সত্তর টাকা, আর এর ক্যানটা একশো তিরিশ টাকা। Kingfisher স্ট্রং আর স্ট্রম এ দুটো একশো সত্তর টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম। এরপরে Kiq beer, কিক বিয়ারটা পাবেন ছশো পঞ্চাশ এমএলের দাম একশো ষাট টাকা, ক্যানটা একশো তিরিশ টাকা। কিক
বিয়ার একশো সত্তর টাকা, যেটা সব থেকে বেশি সেল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সব থেকে বেশি সেল ওয়েস্ট বেঙ্গল কেন অল ওভার ইন্ডিয়াতে Tuborg বিয়ারটা খুবই ভালো সেল থাকে। এর দাম আপাতত আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস একশো সত্তর টাকা। তো বন্ধুরা দেখলেন আপনারা এই প্রত্যেকটা বিয়ারের দাম আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি কোনো বিয়ারের দাম ভুল বলে থাকি বা আপডেটটা চেঞ্জ হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। হয়তো কারো পুরনো স্টক, কেউ নতুন স্টকের দাম বলতে পারবে। তো দাম আপাতত কার কাছে পুরনো থাকবে, কার কাছে নতুন থাকবে, তো আপনাদের কাছে যেটা দাম, যার কাছে যেটা আছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি সেটা আপনাদের কমেন্টটা তুলে ধরবো অন্যদের কাছে। তো আজকের মতো এই পর্যন্ত, এইভাবে কমেন্ট করে যান, আপনাদের রিকোয়েস্টেড ভিডিও আমি একে একে আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।